আমরা যার সঙ্গে ভালোবাসা করি, আমরা কেন তার আসক্তিতে পড়ে যাই? এটা কি সত্যিই ভালোবাসা নাকি অন্য কিছু? আমরা কেন সেই মানুষটার থেকে দূরে সরে আসতে পারি না? যদি তোমার মনে হয় এটাই তোমার ভালোবাসা, তাহলে তুমি এখনও কল্পনার জগতে বেঁচে আছো। তাহলে তুমি এই ভিডিওটা এখানেই স্কিপ করতে পারো, কারণ আজ কোনো পয়েন্ট বলবো না। আজ শুধু কিছু কথা বলবো যেখানে তুমি লক হয়ে আছো, সেখান থেকে তোমাকে আজ আনলক করব। আচ্ছা, তুমি কি কখনো একবার ভেবে দেখেছো তুমি কেন এই সম্পর্কে আটকে আছো? বাস্তবে যেটা তোমাকে কষ্ট দেয়, তুমি জানো তুমি সুখী নও, তুমি বুঝতে পারো এই সম্পর্কে তোমার সমস্ত শক্তি শুষে নিচ্ছে, তুমি এটাও বুঝতে পারছো যে সামনের মানুষটা কখনোই বদলাবে না, তবুও তুমি আটকে আছো কেন ভাই? তুমি একাধিকবার যাওয়ার চেষ্টা তো করেছো, নিজেকে কথা দিয়েছো এবার সব বদলে যাবে, কিন্তু প্রতিবার কিছু না কিছু তোমাকে ফিরিয়ে নিয়ে আসে। কেন? তুমি কি সত্যি এতটা কষ্ট পাওনি যে তুমি একেবারে চলে যাবে? আসল সত্যিটা হলো, বাস্তবের নোটবুকটা খুললে দেখা যাবে এই প্রশ্নের উত্তর সামনের মানুষটার মধ্যে নেই। না তারা এতটা চালাক ছিল যে তোমাকে ম্যানিপুলেট করেছে, শুধু তাই না তুমি তাদের খুব ভালোবাসো বলেই আটকে আছো তাও নয়, এমনকি এই নয় যে এক সময় সব ভালো ছিল আর আবার ভালো হয়ে যাবে। সত্যিটা হলো, এই সম্পর্ক তোমার ভেতরে এমন কিছু নাড়িয়ে দিয়েছে যেটা তুমি কখনোই ঠিক করে বুঝতে পারোনি, এমন কিছু যেটাকে এই সম্পর্ক বারবার শক্ত করে তোলে, তোমার অসম্পূর্ণ চাহিদা, পুরানো জখম আর একাকী হয়ে পড়ার ভয়। টক্সিক সম্পর্ক মানেই শুধু ঝগড়া, মিথ্যা আর প্রতারণা নয়, এটা আসলে সেই অদৃশ্য প্যাটার্নগুলোর গল্প যেগুলো আমাদের ভেতরেই চলতে থাকে, আমরা জানি না। যেমন শৈশবে পাওয়া ক্ষত যেটা আজও সারেনি, ভালোবাসা বা মনোযোগ পাওয়ার তৃষ্ণা বা ভ্যালিডেশনের নেশা। এটা এক ধরনের গোল ঘুরে চলা আশা আর বিভ্রান্তির চক্র, যেখানে আমরা বারে বারে ঘুরে ফিরে আসি। তুমি আসলে ওই মানুষটার সঙ্গে আটকে নেই, তুমি আটকে আছো সেই অনুভবের সঙ্গে যেটা এই সম্পর্ককে ওই মানুষটা তোমাকে শিখিয়ে দিয়েছে। আর এই কারণেই শুধু সম্পর্ক ভেঙে ফেলা পর্যাপ্ত নয়। হয়তো তুমি দূরে চলে যাবে, কিন্তু তোমার ভেতরে এমন কিছু থাকবে যেটা তোমাকে বারবার আবার ফিরিয়ে আনবে। ভালো মুহূর্তগুলোর স্মৃতি, খারাপ সময়ের জন্য অজুহাত তৈরি, আর সেই এক প্রশ্ন, আরেকবার চেষ্টা করব। কারণ সমস্যা শুধু এই সম্পর্ক না, সমস্যা সেই ইমোশনাল বাঁধন যেটা এই সম্পর্কের মধ্যে তৈরি হয়ে গেছে। একটা বাঁধন যা তোমার চিন্তাধারাকে বদলে দিয়েছে, তোমাকে এমন কিছু সহ্য করতে বাধ্য করেছে যা এক সময় তোমার মূল নীতির বিরুদ্ধে ছিল। এক সময় তুমি শপথ নিয়েছিলে, আমি কখনো এইসব সহ্য করব না, কিন্তু আজ সব সহ্য করে যাচ্ছ। এই ভিডিও তোমাকে ছোট্ট করার জন্য নয়, না এটা বলার জন্য যে তুমি দুর্বল, না এটা যে তোমার সাহস নেই, বরং উল্টো। এই ভিডিও তৈরি করা হয়েছে তোমার চোখ খুলে দেওয়ার জন্য, যাতে তুমি স্পষ্টভাবে দেখতে পারো আসলে তোমার সঙ্গে কী ঘটছে আর কে ঘটাচ্ছে, সে না তুমি।
কারণ একবার যদি তুমি বুঝে ফেলো, তখন নিয়ন্ত্রণ তোমার হাতে ফিরে আসবে। আর নিয়ন্ত্রণ যখন তোমার হাতে, তখন তুমি সত্যিকার ওই জায়গা থেকে বেরিয়ে আসতে পারবে। যদি তোমার ভেতরে কোনো অংশ মনে করে যে তুমি আটকে গেছো, তোমার বেরিয়ে যাওয়া উচিত, তাহলে তোমার জন্য এই ভিডিও। তো চলো একেবারে শুরু থেকে শুরু করা যাক। আমরা সবাই যখন এ পৃথিবীতে আসি, আমাদের মধ্যে একটা গভীর চাহিদা থাকে সংযোগের, আপন মানুষের স্পর্শের। আমাদের মস্তিষ্ক শৈশব থেকে এমনভাবে প্রোগ্রাম হয় যাতে সে ভালোবাসা, আপনতা, নিরাপত্তা আর সুখের সঙ্গে জুড়ে নিতে শেখে। যদি আমাদের শৈশব এমন হয় যেখানে ভালোবাসা আর যত্ন একটি সুস্থ ও সুশৃঙ্খল পদ্ধতিতে পাওয়া, তাহলে আমরা শিখতে থাকি সম্পর্ক মানে বিশ্বাসযোগ্য, ভালোবাসা মানে নিরাপদ জায়গা। কিন্তু যদি আমরা ভয় পাই অপূর্ণ ভালোবাসা, যদি কখনো কেউ কাছে এসেছে আবার হঠাৎ দূরে ঠেলে দিয়েছে, বা ভালোবাসা আর ঘৃণার একটা অদ্ভুত মিশনে, তাহলে আমাদের মস্তিষ্ক শিখে ফেলে এক ভিন্ন বাস্তবতা। সে শিখে ভালোবাসা সহজে পাওয়া যায় না, ভালোবাসা দুর্বলতা, এটা অর্জন করতে হয়, লড়তে হয়, নিজেকে বারবার প্রমাণ করতে হয়, এমনকি তাকে পাওয়ার জন্য সবার কাছে ছোট্ট হওয়া। আর এখান থেকেই শুরু হয় আসল সমস্যা। যদি তোমার শৈশবের ভালোবাসার সঙ্গে কষ্ট জড়িয়ে থাকে, তাহলে তোমার ভেতরে এমন একটা প্যাটার্ন তৈরি হয়ে গেছে যেটা আজও তোমার সম্পর্কের পছন্দ আর দিক নির্ধারণ করছে। এখন যদি কেউ তোমার সঙ্গে সবসময় ভালো, শান্ত, স্থির আচরণ করে, তাহলে তোমার মনে হতে পারে উনি তো খুব প্লাস্টিক, একঘেয়ে, খুব ভালো, তাই একটু সন্দেহজনক, কারণ তারা তোমার সাথে মিল খাচ্ছে না তোমার সেই পরিচিতি প্যাটার্নের সঙ্গে যেটা তোমার মস্তিষ্ক চিনে রেখেছে। কিন্তু যদি কেউ মাঝে মাঝে ভালোবাসে আবার হঠাৎ রেগে যায়, তাহলে তোমার মস্তিষ্ক বলে, হ্যাঁ, এটাই তো ভালোবাসা, এটাই তো আমার পরিচিত অভিজ্ঞতা। আর ঠিক সেখানেই তুমি ফেঁসে যাও তোমার নিজের ইমোশনাল জালে। তুমি শুধু ওই মানুষটার সঙ্গে না, তুমি ফেঁসে যাও সেই অনুভবের সঙ্গে যেটা সে তোমার ভেতরে জাগিয়ে তোলে, একটা পুরানো চেনা গভীর অনুভব যেটা তুমি একদিন শৈশবে অনুভব করেছিলে। তোমার ভেতরে শুরু হয়ে যায় এক অদৃশ্য যুদ্ধ, এইবার ঠিক করে ফেলার যুদ্ধ, এইবার নিজেকে যতটা যোগ্য করে তোলার যুদ্ধ, যেন এবার হয়তো পূর্ণ ভালোবাসা পাবে, এবার হয়তো প্রত্যাখ্যানকে গ্রহণযোগ্যতায় বদলে ফেলতে পারবে। আর এখান থেকেই বোঝা যায় টক্সিক সম্পর্ক থেকে বেরিয়ে আসা কতটা কঠিন। টক্সিক সম্পর্ক থেকে বেরিয়ে আসা এত কঠিন কেন? হারিয়ে ফেলার ভয়। যখন তোমার সংযোগ তৈরি হয়েছে অনিশ্চয়তার ভিত্তিতে, তখন ওই মানুষটিকে হারানোর ভয়টা বেদনাদায়ক না, কারণ তুমি তার ছাড়া বাঁচতে পারবে না, বরং কারণ তারা চলে গেলে তোমার ভেতরে সেই অসম্পূর্ণ অংশটা আবার একা হয়ে যাবে। তোমার ভিতরে হয়তো এখনও এক গল্প চলছে, তুমি এই সম্পর্কটা ঠিক করে দেখাবে, তুমি প্রমাণ করবে তুমি এটার যোগ্য।
তুমি ভাবো, আমি আর একটু চেষ্টা করলে হয়তো সে আমাকে ঠিক সেইভাবে ভালোবাসা দেবে, আর আমি আজীবন স্বপ্ন দেখে এসেছি। কিন্তু সত্যিটা হলো, তোমার কিছু প্রমাণ করার দরকার নেই। এই সম্পর্ক তোমার ভালোবাসার যোগ্যতা প্রমাণ করার কোনো পরীক্ষা নয়। সমস্যা তোমার মধ্যে নেই, আর এর সমাধানও সেই মানুষটার হাতেও নেই। এই জালের বাইরে বেরোনোর প্রথম ধাপ হলো সত্যিটা দেখতে শেখা, যা এতদিন তোমার চোখের সামনে ছিল কিন্তু তাও তুমি দেখতে পাওনি। আর এখান থেকে আমরা আসি সেই আসল কারণটাই, যেটা বারবার তোমাকে এই সম্পর্কের মধ্যে আটকে রাখে, একটা মানসিক কৌশল যেটা একদম নেশার মতো কাজ করে। সবচেয়ে অদ্ভুত ব্যাপার হলো, এই সম্পর্কের কষ্ট মাঝে মাঝে তোমার কাছে পুরস্কারের মতো মনে হতে পারে, কখনো ভালোবাসা, আবার কখনো অবহেলা। যখন একটার পর একটা আসে, তখন তা একদম এক মানসিক খেলায় পরিণত হয়, যেটা তোমাকে বেঁচে থাকার ছুতো দেয়। ভাবো তো, কতবার এমন হয়েছে যে এই সম্পর্ক তোমাকে ভীষণ কষ্ট দিয়েছে, তবুও হঠাৎ একদিন সব কিছু পরীর গল্পের মতো মনে হতে থাকে। সেই মানুষটা হঠাৎ করেই হয়ে ওঠে ঠিক সেই ব্যক্তি যাকে তুমি চেয়েছিলে। সেই মুহূর্তটা এত প্রেশার লাগে, তুমি আবার সব কিছু ভেবে দেখতে শুরু করো, আবার আশা তৈরি হয় হয়তো এবার সব বদলে যাবে। তুমি সেই কয়টা ভালো মুহূর্তকেই ভালোবাসা ধরে নিয়েছো, আর বাকিগুলো অসংখ্য যন্ত্রণার অবহেলাকে তুমি ভাবো এগুলো তো একটা চ্যালেঞ্জ, পার করলেই ঠিক হয়ে যাবে। কিন্তু এইটা কোনো ভালোবাসা না, এইটা এক ধরনের আসক্তি। আর এই আসক্তি বাঁচিয়ে রাখে একটা ভয়ঙ্কর মানসিক কৌশল, যার নাম ইন্টারমিটেন্ট রিওয়ার্ডিং। চলো এটাকে একটু ভালো করে বুঝি। এই কনসেপ্টটা প্রথম ব্যাখ্যা করেছিলেন মনোবিজ্ঞানী বিএফ স্কিনার। তিনি দেখিয়েছিলেন, যখন কোনো পুরস্কার অনিয়মিতভাবে অপ্রত্যাশিতভাবে দেওয়া হয়, তখন আমাদের মস্তিষ্ক আরও বেশি আসক্ত হয়ে পড়ে, কারণ আমরা কখনোই জানি না পরের ভালো মুহূর্তটা কখন আসবে, তাই আমরা লেগেই থাকি। বিএফ স্কিনার যখন চুই আর ইঁদুরের ওপর গবেষণা করেছিলেন, তখন তিনি দেখেন যদি একটা টাইম মেনে প্রতিবার খাবার দেওয়া হয় তো এক সময় সে প্রাণী বোর হয়ে যায়, কিন্তু যদি খাবার দেওয়া হয় এলোমেলোভাবে কোনো নির্দিষ্ট নিয়ম ছাড়া, তাহলে প্রাণীটা পাগলের মতো লিভার টিপতে থাকে, এই আশায় হয়তো এবার খাবার আসবে। এখন সে চুই ইঁদুর জায়গায় তুমি, আর লিভারের জায়গায় তোমার সম্পর্ক, একই প্যাটার্ন, একই মানসিক জাল। যদি সেই মানুষটা সবসময় খারাপ হতো তাহলে তুমি অনেক আগেই চলে যেতে, কিন্তু না, সে মাঝে মাঝে তোমাকে একটু ভালোবাসে, একটু গুরুত্ব দেয়, একটু আলতো ছুঁয়ে যায়, সেটাও হঠাৎ করে আর কারণ ছাড়াই। তখন আবার তোমার ভেতরে আশা জন্মায়, আবার তুমি চেষ্টা শুরু করো, হয়তো এবার সব ঠিক হবে। এটাই সবচেয়ে বিপজ্জনক ফাঁদ, কারণ এই সিস্টেম তোমাকে কম সময়ে এত খুশি থাকতে শেখায়। তুমি হয়তো শুরুতে সম্মান, সমতা আর কমিটমেন্ট চেয়েছিলে, কিন্তু এত ওঠা নামার পরেও তোমার সম্পর্কের সংজ্ঞাটাই পাল্টে গেছে। তুমি এখন এমন একটা সম্পর্কেও খুশি থাকার চেষ্টা করছো যেটা তোমাকে ভেঙে দিয়েছে, কারণ তোমার মনের এক কোণে আজও সেই ভালোবাসার মুহূর্তটা ফিরে পাওয়ার আশা রয়ে গেছে, যেটা একটা চুই ইঁদুরের পেট লিভার টেপার মতো। তুমি নিজেকে বোঝাও, হয়তো আমি আর একটু বুঝদার হলে, আর একটু ধৈর্য ধরলে না হয় নিজেকে বদলে ফেললে সে আবার সেই আগের মতো হয়ে যাবে। কিন্তু এটাই তো আসল ফাঁদ। এই সম্পর্ক শুধু ভালোবাসার জন্য ছিল না, এটা ছিল তোমাকে নিয়ন্ত্রণে রাখার জন্য। একজন টক্সিক মানুষ হোক সে ইচ্ছে করে বা না করে, সে এটা ভালোভাবেই বুঝে গেছে তোমাকে বেঁধে রাখতে হলে প্রতিদিন ভালোবাসা দিতে হয় না, মাঝে মাঝে একটু আদর, একটু খেয়াল দিলেই হয়। ততটুকু যতটুকু হলে তুমি আশা ছাড়তে পারবে না, যতটুকু হলে তুমি আবার নতুন করে চেষ্টা করতে থাকো। আর এই কারণেই এই সম্পর্ক ছেড়ে চলে যাওয়াটা এত কষ্টের, কারণ তুমি শুধু একজন মানুষকে ছাড়ছো না, তুমি একটা আশা, একটা কল্পনাকে ছেড়ে দিচ্ছ। একদিন সব ঠিক হয়ে যাবে। এই স্বপ্নটা ভাঙা খুব যন্ত্রণাদায়ক, কিন্তু এটা তোমার জন্য দরকারি, কারণ যতদিন তুমি এই খেলায় অংশ নিচ্ছ ততদিন তুমি নিজেকে হারিয়ে ফেলছো। তুমি ভুলতে শুরু করো তুমি আসলে কি ডিজার্ভ করো, তুমি নিজেকে সন্দেহ করতে শুরু করো আর সব কিছুর দায় নিজের কাঁধে নিতে শুরু করো। আর সবচেয়ে ভয়ঙ্কর বিষয়টা কি জানো? সেই মানুষটা তোমাকে বিশ্বাস করিয়ে দেয় সব দোষ তোমারই। সে বলবে তুমি সব কিছু বাড়িয়ে বাড়িয়ে দেখো, তুমি খুব সেন্সিটিভ, তুমি যা ভাবছো এমন কিছু হয়নি, সব কিছু তোমার ভুল বোঝা। এমনকি তুমি নিজের মনেও ভাবতে শুরু করো, আমি কি পাগল হয়ে যাচ্ছি, আমি কি বেশি ভাবছি, এসব কি আমার কল্পনা? এখানেই তুমি বুঝবে তোমার সঙ্গে মানসিক খেলা চলছে। একে বলে গ্যাসলাইটিং, প্রজেকশান, ইমোশনাল ম্যানিপুলেশান। এগুলো হচ্ছে সেই মানসিক অস্ত্র যেগুলো দিয়ে তোমার নিজের সত্যিটাকেই বিকৃত করে তোমাকে নিজের ওপরে সন্দেহ করায়। গ্যাসলাইটিং হলো এমন এক ভয়ানক মানসিক কৌশল যেখানে সেই মানুষটা বারবার তোমার মনের অনুভূতি, তোমার স্মৃতি, এমনকি তোমার মানসিকতা স্থিতিশীলতাকেও প্রশ্নবিদ্ধ করে। ততটাই গভীরে যায় যতটা হলে তুমি নিজের চোখে দেখা জিনিসগুলো বিশ্বাস করতে পারো না। কিন্তু এটা সে করে কেন? কারণ যখন তুমি নিজের অভিজ্ঞতাকেই বিশ্বাস করতে পারো না, তখন তুমি আর বেশি নির্ভরশীল হয়ে পড়ো সেই মানুষটার ওপর যেই তোমার সাথে এইসব করছে। কিন্তু গ্যাসলাইটিং ঠিক কীভাবে কাজ করে? আচ্ছা ধরো তুমি কোনো ভুল লক্ষ্য করেছো, একটা মিথ্যে, একটা অদ্ভুত আচরণ বা কোনো অসঙ্গতি। তুমি তার সঙ্গে কথা বলতে চাও, কিন্তু উত্তরটা কি হয়? তুমি সবসময় বাড়িয়ে বলো তুমি বেশি সেন্সিটিভ, এমন কিছু ঘটেনি, তুমি একটু বেশি ভেবে নিচ্ছ, তুমি সব কিছুতেই প্রবলেম খোঁজো। এই কথাগুলো ধীরে ধীরে তোমার মাথায় এক ধরনের জাল বুনে দেয়। এখন তুমি নিজের অনুভূতিগুলোই বারবার যাচাই করতে শুরু করো, আমি কি ভুল বুঝলাম, আমি কি ভুল দেখলাম? তুমি তখন নিজেকে প্রমাণ করতে শুরু করো। তুমি পুরনো ম্যাচেস খোঁজা শুরু করে দাও, পুরনো কথোপকথনের খুঁটিনাটি মনে করার চেষ্টা করো কোনো প্রমাণ খুঁজে পাওয়ার জন্য। প্রতিবার নতুন ঝগড়ার সাথে সাথে তোমার সত্যিটা ধীরে ধীরে ঝাপসা হয়ে যায়। এই বিষয়গুলো একসময় একদম পরিষ্কার ছিল, এখন সেগুলো সন্দেহের রূপ নিচ্ছে। তুমি ধীরে ধীরে নিজের অনুভব থেকে বিচ্ছিন্ন হয়ে যাচ্ছ।
আর আশ্রয় নিচ্ছ সেই মানুষটার কথার ওপর যে তোমার সত্তাকেও ভেঙে দিয়েছে। এবার আসা যাক প্রজেকশন খেলায়, যেখানে ওই মানুষটা নিজের ভুল, নিজের দোষ তোমার ওপর চাপিয়ে দেয়। সে যদি মিথ্যে বলে তাহলে সে বলবে তুমি বিশ্বাসযোগ্য নও। সে যদি প্রতারণা করে তাহলে সে বলবে তুমি আমায় ঠকাচ্ছ। সে যদি রাগী হয় তবে বলবে তুমি আমার রাগ বাড়িয়ে দিচ্ছ। সব কিছু উল্টে দেওয়া হয় আর ধীরে ধীরে তুমি সেই মিথ্যেগুলোকেই সত্যি বলে মেনে নিতে শুরু করো। তোমার মনে এক ধরনের ভুল অপরাধবোধ তৈরি করে দেওয়া হয়, একটা বোঝা যেটা আদতে তোমার ছিল না, কিন্তু এখন তুমি সেটাই বইছ। এইটা টক্সিক সম্পর্কের সবচেয়ে নির্মম দিক। তুমি কে তা থেকে তোমাকে আলাদা করে দেওয়া, তোমার চিন্তাকে ধ্বংস করে দেওয়া এবং তারপর তোমাকে আবারও সেই মানুষটার উপর নির্ভরশীল করে তোলা যে এই ধ্বংসের জন্য দায়ী। যদি এই অনুভবগুলো কখনো তোমার মধ্যে আসে তাহলে এক মুহূর্ত থামো। আমি বলছি তোমাকে, তুমি পাগল নও, তুমি বাড়াবাড়ি করছো না, তুমি ভুলও নও। তুমি কেবল এক ভয়ানক গভীর মানসিক প্রতারণার মধ্যে পা দিয়ে বেড়াচ্ছ। এখন যখন তুমি বিষয়টা বুঝতে শুরু করছো, এটাই সেই প্রথম পদক্ষেপ যেখান থেকে তুমি নিজেকে আবার খুঁজে পেতে পারো। টক্সিক সম্পর্কে এসব মানসিক খেলা শুধু তোমাকে তর্কে হারানোর জন্য না, এসবের আসল উদ্দেশ্য হলো তোমার মনকে ধ্বংস করা, তোমাকে ক্লান্ত করে তোলা, তোমার আত্মবিশ্বাসকে গুঁড়িয়ে দেওয়া এবং শেষে তোমাকে নিয়ন্ত্রণে নিয়ে আসা। যখন একজন মানুষ ভেতর থেকে ভেঙে পড়ে, যখন নিজের ওপর বিশ্বাস হারিয়ে ফেলে, তখন সে একজন ভাঙা মানুষকেও বিশ্বাস করতে শুরু করে, সেই মানুষকে যে আসলে তাকে ভেঙেই চলেছে। কিন্তু প্রশ্ন হলো, যখন এত কিছু তুমি বুঝতে পারছো, তবুও তুমি থেমে আছো কেন? তুমি এখনও সেই দরজার বাইরে পা ফেলতে পারছো না কেন? যখন তুমি জানো এই সম্পর্ক তোমাকে ভেঙে দিচ্ছে, তবুও কেন তুমি ভয় পাচ্ছ? এর উত্তর লুকিয়ে আছে একাকিত্বের ভয় আর একটা ভুল ধারণায় যে ভালোবাসা একদিন সব ঠিক করে দেবে। আমাদের ছোট্টবেলা থেকে শেখানো হয়, একলা থেকো না, একাকিত্ব মানে দুর্বলতা। যদি কেউ তোমায় ভালোবাসে না তাহলে তুমি অসম্পূর্ণ। প্রতিটা সিনেমা, প্রতিটা গান, প্রতিটা সোশ্যাল মিডিয়ায় পোস্ট তোমাকে বলে ভালোবাসা ছাড়া তুমি কিছুই না। যদি তুমি সিঙ্গেল হও তবে কিছু একটা তো নিশ্চয়ই তোমার মধ্যে সমস্যা আছে। এখন ভাবো, যখন তুমি এমন এক সম্পর্কে আছো যেটা তোমার আত্মবিশ্বাসকে শেষ করে দিয়েছে, যেখানে বারবার তোমার বোঝানো হয়েছে তোমাকে কেউ আর বুঝবে না, তোমার মতো কাউকে কেউ ভালোবাসবে না, তুমি যেমন তেমন তোমাকে শুধু আমিই মেনে নিই, তখন ধীরে ধীরে তোমার মন বিশ্বাস করতে শুরু করে হয়তো এটাই আমার লিমিট, হয়তো এতটুকু আমার যোগ্যতা। তুমি নিজেকে বোঝাতে শুরু করো, চলবে, সহ্য করব, অন্তত কেউ তো পাশে আছে। কিন্তু সত্যটা হচ্ছে, ভালোবাসা পাওয়ার জন্য তোমাকে ভাঙতে হবে না, গ্রহণযোগ্য হবার জন্য তোমাকে নিজেকে মুছে ফেলতে হবে না। একাকিত্ব কষ্ট দিতে পারে, কিন্তু মিথ্যা অসম্পূর্ণ ভালোবাসায় আটকে থাকা তার থেকেও বেশি বিষাক্ত। এখন আসল প্রশ্ন, এই চক্র থেকে বেরিয়ে আসা যায় কিভাবে? কিভাবে নিজেকে আবার ফিরে পাওয়া যায়? শুধু একাকিত্ব নয়, তুমি যেটা অনুভব করছো সেটা হচ্ছে ইমোশনাল উইথড্রয়াল। হ্যাঁ, কথাটা কঠিন কিন্তু বাস্তব।
কিন্তু এটাই বাস্তব। একটা টক্সিক রিলেশনশিপ একটা আসক্তিতে রূপ নেয়। তুমি সেই মানুষটার জন্য আটকে নেই, তুমি আটকে আছো এমন এক আশার জন্য যেটা কোনোদিনও পূর্ণ হবে না। মনে আছে তো সেই শুরুটা, যখন সব কিছু একদম ম্যাজিক্যাল মনে হতো, যখন মনে হতো এই তো পেয়ে গেছি আমার সারা জীবনের সঙ্গী। তুমি আজও খুঁজে চলেছ সেই মানুষটাকে যে সে ছিল আমার সব, কিন্তু এখন কেবল একটা স্মৃতি। তুমি ভাবো আরেকটু সময় দিই, আরেকটু বুঝে চলি, হয়তো সে আবার আগের মতো হয়ে যাবে। কিন্তু এটাই তো ফাঁদ। তুমি প্রেমে নও, তুমি একটা পরিবর্তনে বিভ্রমে আটকে আছো। তুমি সেই এক্সট্রা মিষ্টি মুহূর্তগুলোর জন্য আটকে আছো যেগুলো প্রতিবার কষ্টের পরে তোমাকে দেওয়া হয়, শুধু যেন তুমি আরেকবার থেকে যাও। আসল পরিবর্তন তখন আসে যখন কেউ নিজের ভিতর থেকে বদলাতে চায়, না যে তুমি তাকে ভালোবেসে বদলে ফেলতে চাও। এখন নিজেকে প্রশ্ন করো, সে কতবার বলেছে আমি বদলে যাব, আর তুমি কতবার বিশ্বাস করেছো? যদি প্রতিবার শেষটা একই হয়ে থাকে, তাহলে হয়তো এই সম্পর্ক কোনোদিনও বদলানোর জন্য ছিলই না। এবার প্রশ্ন, কিভাবে ইমোশনাল ডিটক্স করা যায়? কিভাবে তার অনুপস্থিতিতেও নিজেকে পরিপূর্ণ মনে করা যায়? কিভাবে নিজের হারিয়ে যাওয়া শক্তিকে আবার জাগানো যায়? তবুও তুমি থেকে যাও। যখন ব্যথা সহ্যের সীমা ছাড়িয়ে যায়, তখনও তোমার ভেতরে একটা কণ্ঠ বলে, আমি কি ভুল করছি? আবার কখনো কি এমন অনুভব করতে পারবো? এই সব প্রশ্ন তোমাকে আটকে রাখে, কারণ টক্সিক সম্পর্ক ছেড়ে যাওয়া কখনোই শুধু যুক্তির সিদ্ধান্ত নয়। তুমি বুঝলেও তা থেকে বেরিয়ে আসা সহজ না, কারণ এটা শুধু প্রেম নয়, এটা একটা আসক্তি। প্রতিবার তুমি যখন একটু ভালোবাসা পাও, তুমি আবার আটকে যাও, সব ঠিক হয়ে যাবে। এই আশাটা আরেকটা ডোজ হয়ে ওঠে, আরেকটা মিথ্যা স্বপ্ন যা তোমার মনের গভীরে বসে যায়। তাই যেভাবে একজন নেশাগ্রস্ত মানুষ আসক্তি ছাড়ে, ঠিক সেইভাবেই এই সম্পর্ক থেকে মুক্ত হতে হয়। এটা এক প্রকার ইমোশনাল ডিটক্স। এবার প্রশ্ন, এই ফাঁদ ভাঙবে কীভাবে? প্রথম পদক্ষেপ, নো কন্ট্যাক্ট, একদমই না। না ফোন, না মেসেজ, না চলো বন্ধু হয়ে থেকে যাই, না শেষবারের মতো একটা কথা বলে নিই। কারণ প্রতিবার তুমি যোগাযোগ করো, তুমি আবার পড়ে যাও সেই একই ইমোশনাল গোলক ধাঁধায়, আবার সেই কনফিউশন, আবার সেই ব্যথা। তুমি ভাবো হয়তো এবার সে বুঝবে, হয়তো এবার সে বদলাবে। শোনো শোনো বন্ধু, যদি তার বদলানো সত্যিই দরকার হতো, তবে সে এতদিনে বদলে যেত। একজন মানুষ যে তোমায় এতটা ভাঙতে পারে, সে কখনোই তোমার মঙ্গল চায় না। তুমি বলো আমার তো ক্লোজার দরকার, কিন্তু ক্লোজার বাইরের কিছু না, ক্লোজার কোনো উত্তর না, এটা শুধু একটা অজুহাত আরও একবার থেকে যাওয়ার। তাই তাকে যেতে দাও, নিজেকে উইথড্রয়াল থেকে ভয় পেও না। তার থেকে দূরে যাওয়ার পর শুরুতে মনে হবে কিছুতে একটা শূন্য হয়ে গেছে। তোমার মন তখন খুঁজবে সেই মানুষটাকেই যাকে সে নিজের কমপ্লিট হওয়ার রাস্তা বানিয়ে ফেলেছিল। কিন্তু এটা প্রেম নয়, এটা উইথড্রয়াল। তোমার মন শুধু ভালো মুহূর্তগুলোই মনে করিয়ে দেবে, তার কথা, তার হাসি, সেই ছোট্ট ছোট্ট মুহূর্তের উষ্ণতা। কিন্তু এটাই সবচেয়ে বড় প্রতারণা, কারণ কষ্টের সময়গুলো ও ঠিক ততটাই সত্য ছিল, আর সেই সত্যই তোমাকে আজ এই জায়গায় এনে দাঁড় করিয়েছে। এখন সিদ্ধান্ত তোমার হাতে। আবার সেই বিষয়ে এক ফোঁটা ডোজ নেবে, নাকি এবার পুরোপুরি নিজেকে ডিটক্স করে নিজের ভেতরের শান্তি আবার ফিরিয়ে আনবে? একটা টক্সিক সম্পর্ক শুধু তোমার হৃদয় ভাঙে না, তোমার পরিচয় ভেঙে ফেলে। তুমি শিখে ফেলো নিজেকে নিয়ে সন্দেহ করতে, নিজের চাহিদা চেপে রাখতে, নিজের কণ্ঠস্বর চুপ করিয়ে দিতে, নিজেকে শুধু অন্যের দৃষ্টিতে দেখতে। কিন্তু এই তুমি সত্যিকারে তুমি ছিলে না, তুমি ছিলে এমন এক রূপ যাকে তৈরি করেছে ভয়, ম্যানিপুলেশন আর ভাঙা আশা। এখন সময় ফিরে যাওয়া নিজের কাছে, কিন্তু শুরু করবে কোথা থেকে? তাই নিজেকে জিজ্ঞেস করো, এই সম্পর্কের আগে আমি কে ছিলাম? কি জিনিস আমাকে আনন্দ দিত? কি ত্যাগ করেছি আমি শুধু কারোর খুশির জন্য? একটা নতুন রুটিন তৈরি করো, তোমার শরীরকে নাড়াও, তোমার মস্তিষ্ককে খাবার দাও, তাদের সঙ্গে সময় কাটাও যারা তোমার ভেতরের আলোটা আবার জ্বালাতে পারে। প্রতিদিন লেখো তোমার অনুভব, তোমার চিন্তা, তোমার যাত্রা। একটা লিস্ট তৈরি করো, সে তোমার সঙ্গে কি কি খারাপ করছিল। আর যখনই তোমার মন দুর্বল হবে, এই লিস্টটা পড়ে ফেলো। ধরো সেই ভয়টাকে যেটা বলে তুমি কিছুই পারবে না। আবার জিজ্ঞেস করো, এই কণ্ঠটা কার? কারণ এটা তোমার নয়, এটা সেই যন্ত্রণা থেকে জন্ম নেওয়া কণ্ঠস্বর। আর আজ তুমি সেই কণ্ঠটাকে গোড়া থেকে উপড়ে ফেলছো। হয়তো এখনও তুমি ভাবছো আমি ওকে অনেক ভালোবাসি, কিন্তু সত্যি হলো তুমি ওকে ভালোবাসো না, তুমি ওর প্রতি আসক্ত, যে কোনোদিনও সত্যিকার অর্থে তোমার ছিল না। আসক্ত সেই টুকরো টুকরো মনোযোগে যেটা তোমাকে মাঝে মধ্যে দেওয়া হতো, আসক্ত সেই ভালোবাসায় যেটা ছিল শুধু অভিনয়, আসক্ত সেই আশায় যেটা বারবার ভেঙেছে। তবুও তুমি প্রতিবার নিজেকে বুঝিয়েছ হয়তো এবার বদলাবে, কিন্তু বাস্তব হলো এটা ভালোবাসা নয়, এটা এক ধরনের মানসিক ফাঁদ, একটা ইমোশনাল জালে বেঁধে ফেলার পদ্ধতি যা প্রতিদিন তোমাকে একটু একটু করে ভাঙে, তোমাকে নতুন স্বাভাবিক বানিয়ে তোলে। কিন্তু আজ সময় এসেছে এই বৃত্ত থেকে বেরিয়ে যাওয়ার, একেবারে আর চিরতরে। একেবারে চিরতরে। আজ একটা সত্য কথা বলি, আমিও একটা সময় এই রকম ভালোবাসাতে আসক্ত হয়েছিলাম। এমনভাবে ম্যানিপুলেশন করেছিল যেটা থেকে বার হওয়া খুব খুব সাংঘাতিক ছিল। আর যেসব কথা ভিডিওতে শুনলে এই সব কিছু আমি নিজেকে বলে বুঝিয়ে সেটা থেকে বার হয়েছি, আর সেই কথাগুলো তোমাদের সাথেও শেয়ার করলাম নিজের অভিজ্ঞতা থেকে। তো তোমার যদি কোনো বন্ধু এমন কোনো রিলেশানে জড়িয়ে থাকে, তাকে শেয়ার করো, হয়তো তোমার একটা শেয়ারে একটা জীবন বেঁচে যেতে পারে। আর ভিডিওটা পুরো দেখতে বলবে, তবেই বুঝতে পারবে। তো ভিডিওতে একটা লাইক করো আর কমেন্টে লিখে যাও যে আমিও এই রকম রিলেশান থেকে বার হতে চলেছি। Thanks for watching.